অনেকেই কথায় কথায় বলেন, আমি বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসি। এবারে আমি এই ভালোবাসা প্রমাণের বা আদিক্ষেতা দেখানোর নমুনার একটু উদাহরণ দেব। অনেকে ভালোবাসা দেখাতে গিয়ে আত্মীয় স্বজন, পরিচিত বন্ধুবান্ধবের ছোট বাচ্চা দেখলেই কোলে তুলে নিয়ে নাকে মুখে চুমু খেতে শুরু করেন। নিজের মুখটা তার কাছে নিয়ে গিয়ে আদর করেন, গাল দুটো টিপে দেন, হাতে চকোলেট, চিপস, নানা রকম ফাস্টফুড ধরিয়ে দেন। অনেকে আছে বাচ্চাদের গোপন জায়গায় হাত দিয়ে হাসি ঠাট্টা মশকরা করেন। বিশেষ করে এটা গ্রামের দিকে খুব বেশি হয়। বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার খুব কম হয়। বড়রা যদি তার মুখটা বাচ্চার মুখের কাছে নিয়ে গিয়ে আদর করেন, চুমু খান, তাহলে বড়দের থেকে নানা রকম রোগ জীবাণু সংক্রমিত হওয়ার সম্ভাবনা বাচ্চাদের খুব বেড়ে যায়। আপনারা খেয়ালই করেন না, চুমু খেতে খেতে আদর করতে করতে নিজের ভিতরে যত রকম জীবাণু আছে আপনি সেগুলো তাদের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছেন। বিশেষ করে সর্দি কাশির ক্ষেত্রে তো বলার অপেক্ষা রাখে না। আপনি যদি সত্যিই বাচ্চাটিকে ভালোবাসেন তবে দয়া করে নিজের মুখটি দূরে রাখুন। চুমু না খেলেও আপনার ভালোবাসা প্রকাশ কিছু মাত্র কম হবে না। অনেক ক্ষেত্রে বাচ্চার মা বাবাটি লজ্জার খাতিরে আপনাকে কিছু বলতে পারে না, কিন্তু ব্যাপারটা ভিতরে ভিতরে তারা খুবই অপছন্দ করে। তারা ব্যাপারটা না পারে সহ্য করতে, না পারে আপনাকে কিছু বলতে, না পারে আপনাকে থামাতে। বাচ্চার নিঃশ্বাসের কাছে আপনার মুখ নিয়ে গিয়ে আদর করা একেবারেই উচিত নয়। আপনি হাজার রকমের নোংরা কাজ করে সেই হাতে বাচ্চাটির গাল টিপে দিলেন। আপনার ভালোবাসার চোটে বাচ্চাটি নির্ঘাত অসুস্থ হবে। চকোলেট, চিপস ধরিয়ে দিয়ে আদিক্ষেতা করলেন। বাচ্চাটি যদি ফাস্ট ফুড নাও চিনত, আপনি তাকে চিনিয়ে দিলেন। সর্বনেশে খাবারগুলোর অভ্যাস ধরিয়ে দিলেন তাকে। এগুলোতে তার একশো শতাংশ ক্ষতি ছাড়া এক শতাংশও লাভ নেই। অনেক বাচ্চার আবার অনেক খাবারে অ্যালার্জি থাকে। কোনো বাচ্চাকে কোনো খাবার দেওয়ার আগে কোনো বাচ্চাকে কোনো খাবার দেওয়ার আগে অবশ্যই তার বাবা মাকে একবার জিজ্ঞাসা করুন কোনো খাবারে তার সমস্যা আছে কিনা। এটা আপনার ভদ্রতা, এটা আপনার শিক্ষা। আর যারা বাচ্চাদের গোপন জায়গায় হাত দিয়ে মশকরা করেন, তারা বাচ্চাটি সাইকোলজিক্যালি কতটা ক্ষতি করছেন তা যদি আপনারা বুঝতেন। কখনো কখনো ওই আতঙ্ক বাচ্চাটিকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। তার বাবা মা হয়তো তাকে দরজা বন্ধ করে জামা কাপড় খোলা শেখাচ্ছে, আর আপনি তাদের পুরো প্রচেষ্টাতে জল ঢেলে দিলেন। দয়া করে এই কাজগুলো করার আগে একটু ভেবে দেখুন।
বাচ্চাটির মা বাবাকে ইমপ্রেস করতে গিয়ে বাচ্চাটির ক্ষতি করবেন না। বাচ্চাটিকে যদি সত্যিই ভালোবাসেন তবে তার কিসে ভালো হয় সেদিকে খেয়াল করুন। বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মা আপনার সামনে কিছু বলতে পারে না, কিন্তু তারা ভীষণ বিরক্ত হয়। এখন তো আবার ওই এক ফোন হয়েছে, আদিক্ষেতা করে সেটাও তার হাতে ধরিয়ে দিচ্ছেন। বাচ্চার যদি ফোনের নেশা নাও থাকে, আপনি দায়িত্ব সহকারে তাকে সেই লোভও দেখিয়ে দিচ্ছেন। সারা জীবনের ভালোবাসা একদিনেই দিয়ে দিচ্ছেন। বাচ্চাকে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসুন, তবে তার আগে তার কিসে ভালো হয় সেদিকে একটু নজর রাখুন। ভালোবাসা দেখাতে গিয়ে বাচ্চাটির ক্ষতি করবেন না দয়া করে। একটু সচেতন হন, একটু দায়িত্ববান হন। ধন্যবাদ।